Good morning everyone, Sumana lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা উঠে কাজকর্মে লেগে পড়লাম, ইঁদুরের উৎপাতে আর আমার ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, এরকম উৎপাত শুরু করেছে কটা দিন ধরে, মানে সহ্য করার একদম বাইরে, ধৈর্যের বাইরে আর কি। তো এই যে সকালবেলা উঠে দেখলাম এক কাঁড়ি পুরো মাটি তুলে রেখেছে শোকেসটার, শোকেস না ড্রেসিং টেবিলটার পাশে পেছন দিয়ে আর কি এক কাঁড়ি মাটি তুলেছে। সেটা তো আমার পরিষ্কার করার সময়ই হয়ে ওঠে না, কিন্তু এই গ্যাসের পাশে যদি পরিষ্কার না করি রান্না বান্না কোন জায়গায় করবো বলো, খুব অসুবিধা। তো শোকেসটার পেছনে আর এই ড্রেসিং টেবিলের পেছনেটাও পরিষ্কার করতে হবে আমার, দেখি সময় করে পরিষ্কার করা লাগবে। ওইখানে তো এক কাঁড়ি মাটি তুলেছে, মানে অনেক, মানে এই প্লাস্টিক যদি ভরাও ভরা হয় আর কি, তিন চার প্লাস্টিক হবে ওই মাটি যা আছে আর কি, একটা উনুন বানানো হয়ে যাবে, এত মাটি তুলেছে ইঁদুরে। তো কী আর করবো, এই সকালবেলা উঠে দেখি এখন মাটি তুলে রেখেছে, তো পরিষ্কার না করলে তো রান্না চাপাতে পারবো না, তো ওই জন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। আর গ্যাসটা মুছে রেখেছিলাম, আবারও আমার এখন ভালো করে মুছে নেব, ঠিক আছে। আর এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঘর টর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর সকালবেলা উঠে দেখো, ঘুম থেকে উঠেই যদি আমি এসব দেখি ভালো লাগে বলো? এমনি হয়ে যায় লেট, দেরি দেরি হয়ে যায় আর কি উঠতে, তার মধ্যে উঠে দেখি এই হাতের মধ্যে এক মানে এক কাড়ি আমার কাজকর্ম যদি থাকে তাহলে কেমন লাগে বলো? সেই কাজের মধ্যেও আবার কাজ, মানে এরকম একটা অসুবিধা। তো যাই হোক, এদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। এই চার দেওয়ালের ঘরের মধ্যে কীভাবে যে সময়টা কেটে যায় নিজেও বুঝতে পারি না। এই সারাদিন ঘরের কাজকর্ম, রান্নাবান্না, সংসারের যাবতীয় কাজ, মেয়েকে সামলানো, তার উপর আবার পড়ার কাজও করি, আবার এই যে ভিডিও এডিটিং, আবার ভিডিও পোস্ট, আবার ভিডিও করা, মানে এই সারা দিনটার মধ্যে এই তো কাজকর্ম করতেই থাকি সারাটা দিন। তারপরে রাতে ভাবি যে একটুখানি বিছানায় শুলে পারে আমাকে আর আমি নিজেকে মানে আর কি খুঁজেই পাই না, এরকম একটা পরিস্থিতিতে পড়ি। এই সারাদিন ধরে খাটাখাটনি যায় তো, আর পরে কি আর শরীরে দেয় না, তখন শুলে আর আমাকে কেউ খুঁজে পায় না, তখন ঘুমের দেশে চলে যাই আমি পুরোপুরি। তো যাই হোক, ওদিকে আমার সব সেরে নিয়ে এদিকে চলে এসেছি এখন বাসন মাজতে। রাতের কটা বাসন ছিল সেই কটা বাসন এখন মেজে ঘষে ভালো করে ধুয়ে নেবো, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে করতে পারছি, বাসন ধোয়া মাজা কিন্তু সবসময় শেয়ার করতে পারবো না, বেশিরভাগই পারবো না। আজকে দেখলাম কলপাটটা ফাঁকা, কারণ ভাড়াটে আমরা আর কি অনেকেই থাকি, একা একা থাকি না আর কি।
তো ওই জন্য সবাই তো আমরা কলপাড় ইউজ করি, ওই কারণে আর কি ক্যামেরা নিয়ে মানে ফোনটাকে নিয়ে যে ভিডিও করবো সেটা হয়ে উঠবে না। আজকে যেহেতু ফাঁকা রয়েছে, আজকে আমার বেলা হয়ে গেছে উঠতে, আর দুই বাড়ির ভাড়াটে আর কি সবার আর কি কাজকর্ম সারা হয়ে গেছে আর কি। ওরা ভোরবেলা উঠেছে আর আমার দেরি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আজকে ভিডিও যেহেতু করতে পারবো তো করে নিই, কারণ হলো কবে পারবো আবার ঠিক নেই, তোমাদের তো সবই জানালাম খুলে। আর এদিকে কিন্তু আমার বাসন মাজা টাজা হয়ে গেছে, ধোয়া পরিষ্কারও হয়ে গেছে। আর এখন আর ওই যে পাশে যে কড়াইটা দেখছো ওটা হলো পাশের বাড়ির আর কি, রেখে গেছে, পরে হয়তো এসে মাজবে আর কি। তো যাই হোক, আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো, আর আমার কাজকর্ম নেই, আর ব্রাশটা করব। ব্রাশটা নিয়েই বেরিয়ে পড়েছি। উঠোনটা তো এই কটা দিন পুরো ঝাড় দিতে পারিনি, পুরো জল কাদায় ভরা ছিল আর কি। আর এখন অনেকটাই শুকিয়ে গেছে দেখো, হয়তো আর কি শ্যাওলাটা পড়ে রয়েছে, তাও শ্যাওলার ওপর দিয়েও হাঁটা চলা যাচ্ছে, অতটা স্লিপ খাচ্ছে না আর কি। এই কদিন তো ভীষণ স্লিপ খেত, মানে বাইরে বেরোনোর উপায় ছিল না। আর এতদিন ধরে যা বৃষ্টি হয়েছিল, জলও জমে থাকতো, জলের ওপর দিয়ে হাঁটাচলা করতে হতো, কী আর করা যাবে। যাই হোক, এদিকে দেখো এই প্লাস্টিকটা উঠছিল না, তো ওই জন্য আমি আবার হাত দিয়ে তুলে দিলাম। যতটা পারলাম ততটা পরিষ্কার করলাম। এই ঘাস টাস আবার বেড়ে গেছে ভালোই, মেয়ে নিয়ে না পেরে উঠি না, বরমশাই আর কি ঘাসগুলো তোলে, কিন্তু এখন কাজের চাপে ও পারে না তুলতে। তো যাই হোক, ওদিকে আমার আর কি উঠোন টুঠোন সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার হয়ে গেলাম। আর এখন মেয়েকেও পরিষ্কার করে নিয়েছি, মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর কি। উঠোনটা ঝাড় দিয়ে আমি গেছি ঘরের দিকে, মুখটা ধুয়ে দেখি মেয়ে উঠে গেছে। তো মেয়েকে এখন ওই জন্য ভালো করে জল দিয়ে মুখে কুল কুলি করালাম, আর হলো মুখটা ধোয়াই দিলাম ভালো করে। এখন ওকে একটু রেডি করে নেবো, জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে, ফ্রেশ জামা প্যান্ট আবার পরিয়ে দেবো, এই যে গেঞ্জি, কারণ বাসি জামা তো, বাসি জামা প্যান্টটা আমি সকালবেলা করে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, বেশিরভাগই সবসময় ছাড়িয়েই দিই যায়। আর মাঝে মাঝে এক এক সময় তো কি কাজের চাপে হয়ে ওঠে না, তখন আর কি বন্ধ যায় আর কি। এদিকে জামাটা ছাড়িয়ে দিলাম, আর এখন সোজা নিয়ে চলে এসেছি খাটের ওপরে, ক্রিম পাউডার কাজল নিয়ে একবার রেডি করিয়ে দেবো। আর পাশের বাড়ি যে দিদির বাড়িতে আর কি এই যে অঙ্কিতা এসছে, ও যে কী খেলে এর সাথে, মানে দিদি দিদি করে পুরো পাগল আর কি, এত ভালোবাসে। কিন্তু অঙ্কিতা তো সবসময় আসতে পারে না, তো ওই কারণেই যখন আসে আর কি তখনই আমার মেয়ের কাছে চলে আসে দৌড়ে ছুটে। আর দেখো এই যে খেলাধুলা করবে বলে ও বসে রয়েছে, তো ওই জন্য মেয়েকে রেডি করিয়ে এখন দিয়ে দেবো, ও এখন খেলাধুলা করবে। আর আমি এদিকে দেখি কিছু কাজকর্ম সারবো, যেমন রান্না বান্না ধরবো। বরমশাই গেছে বাজারে, বাজার থেকে যে সবজি বাজার নিয়ে চলে এসেছে, পটল, করলা, আলু, টমেটো, তারপরে হলো শসা, আর হলো নিয়ে এসছে মাছ। এই যে সবজি বাজার, মাছ সব নিয়ে এসে নিয়েছে। আমি এখন রান্নাটা বসাবো আর কি। তার আগে ভাবে ভেবেছি আজকে না ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, ভেবেছিলাম যে ভাত বসিয়ে দেবো আলু সেদ্ধ দিয়ে, ঘি আছে, ঘি আলু সেদ্ধ ভাত সবাই মিলে খেয়ে নেবো তিনজনে মিলে, কিন্তু সেটা আর হলো না, যেহেতু জল ছিল না ঘরে, আর কালকে রাতে বরমশাই জল আনতে পারেনি, শরীরটা ভালো ছিল না বলে। তো ওই জন্য আজকে আর কি জল আনলো বেলা করে, জল বাজার সব নিয়ে আসলো। আগে বাজারটা দিয়ে গেল, তারপরে জল আনতে গেছে। যেহেতু আজকে হাট বার, হাটে গেছে, দেখি আমি ওই বেলা আজকে হাটে যাবো, কারণ আজকে আমার পলার কাজ নেই। কালকে পলার কাজ ওই দুপুর বিকেল করে দিয়ে দিয়েছি, তারপরে বললো দুদিন কাজ দিত না, তারপরে আবার দেবে। ওই জন্য বসে বসে কী করবো, যদি আর কি সময় পাই দুপুরবেলা যাবো দোকানের দিকে। আর যদি যাইও দোকানে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমাদের দোকানটা কীরকম কী রাখে না রাখে, ঠিক আছে? যাই হোক, এদিকে নিয়ে এসেছিলো পরোটা, একটুখানি ভীষণ খিদে পেয়ে গেছে, ওই যে বললাম বেলা হয়ে গেছে, তো ওই জন্য পরোটা নিয়ে এসেছে, সেই পরোটাই আমরা সবাই মিলে খেতে বসলাম। মেয়ে তো আর খেলো না, মেয়ে একটুখানি ওই তরকারির থেকে আলু খেয়েছে এই আর কি। আর আমরা দুজনে মিলে পরোটা খেয়ে নিলাম। পরোটা কতবার নিতে বললাম, নিলই না আমার মেয়ে, আলু খাবে শুধু। তো ওকে আলুটা তুলে দিয়ে, আর দেখো অনেকটা ঝোল দিয়েছে তরকারির মধ্যে। আর এই তরকারিটা অনেকটা টেস্টি হয়, মিষ্টির দোকানের যেমন তরকারি পরোটা তরকারিটা মিষ্টি মিষ্টি হয়, আর এমনি বাইরের দোকান থেকে বড়মশাই নিয়ে আসে তো ওই জন্য ভালোই লাগে, একটু ঝাল ঝাল ভাব থাকে। তো যাক, মেয়ে যেহেতু খেলো না পরোটা কিছু, শুধু আলু খেয়েছে দু চারটে, তার জন্য মেয়ের জন্য আবার খাবার করে নিলাম, সেটা হলো সুজি। জল দিয়ে সুজি একটু ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে পেডিশিওর আর হলো বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়ো আমি করে রাখি, ওই কাঠবাদাম আর হলো কাজু বাদাম, এই দুটো ভালো করে আর কি কড়াইয়ে লাল লাল করে ভেজে গুঁড়ো করে স্টোর করে রাখি। ওই ধরো এক সপ্তাহের মতন স্টোর করি আর কি, তারপরে আবারও বানাই। তো এইভাবে স্টোর করে আমি খাওয়াই আর কি। তো যাই হোক, ওকে খাইয়ে নিলাম। সকালের খাবার সবার হয়ে গেল, পেটটা মানে কি ভরে গেল। এখন আমি মন শান্তি, প্রাণ শান্তি। এখন এইভাবে মা তাড়াতাড়ি করে রান্না বান্না এখন করতে পারবো, ধীরে সুস্থে হোক আর তাড়াতাড়ি হোক, যাই হোক রান্না বান্না কোনো টেনশান নেই আমার মাথাতে, কারণ তিনজনেরই তো পেট ভরে গেছে সকালের খাবারে খেয়ে। এখন রান্না বান্না করতে পারবো ধীরে সুস্থে। তো এদিকে কাঁকরোল কুচিয়েছি, ওই জন্য গোল গোল করে চাক করে কেটেছি, আর হলো একটা পটল কেটে নিলাম আর কি, কারণ মেয়ে পটল ভাজা ভীষণ ভালোবাসে, ওই জন্য পটল একটা লম্বা করে কেটে চিড়ে ওটাও ভেজে নিয়েছি। আর এই যে পাঙাশ মাছ ভালো করে জল দিয়ে নুন দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে আর এখন ভেজে নিলাম। আর এই পাঙাশ মাছ ভাজতে গিয়ে যে কী একটা পরিস্থিতিতে পড়েছি বন্ধুরা, কী আর বলবো, তেল ছিটকে পুরো একদম ছাল বাকলা সব তুলে উঠে গেছে আর কি, এরকম একটা পরিস্থিতি। দেখো ভাজে মিটে মাছ ভাজতে কত ঢেকে ঢেকে সাবধানে করছিলাম, তাও ফাঁকে একটা ফাঁকে ছিটকে এসে পুরো একদম গালের মধ্যে লেগেছে, পুরো মানে চামড়া সমেত উঠে গেছে। কী যে জ্বলছে, জ্বালা পোড়ায় আর কি, আর কি ভীষণ জ্বালা পোড়া করছে ব্যথায়। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই মাছের ঝোলটা না ঝোল ঝোল করলে ভালো লাগে না খেতে, আর যদি একটু গ্রেভি করে করা যায় না দারুণ লাগে খেতে। তো সেরমভাবেই নামিয়েছি আর কি, শুকনো শুকনো করে।
আর এদিকে হলো আমার শাশুড়ি মা মেয়েকে জামা দিয়েছে, সেটাই শেয়ার করতে আসলাম। আর বাড়ির থেকে ওই যে দুপুরবেলা তারপরে গেছিলো বড়মশাই, গিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে খানিকক্ষণ শুয়েছিলাম মেয়ে আর আমি। তারপরে উঠলাম, মেয়েকে খাইয়ে ফ্রেশ করে মানে রেডি ওয়েডি করিয়ে তারপরে চলে এসেছি এই যে বাজারে। আগে বাবা আগে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দেখা টাকা করে আসলো দাদু তারপর বাবার সাথে। আর তারপরে এই যে মার সাথে এসেছে, মা বললো জামা নিয়েছে, ওই জন্য গায়ে হবে কি না পরিয়ে একবারে দেখে নিলাম, ঠিকঠাক হয়েছে আর কি, এবছরই পরতে পারবে, সামনের আর কি বার আর পরতে পারবে না, ভালোই আর কি ফিটিংস হয়েছে পুরোটা, ঠিক আছে। আর দেখো স্টোনের কাজ করা তো বাচ্চাদের জামা, তার মধ্যে এমনিই ভালো লাগে, তার মধ্যে কি সুন্দর স্টোনের কাজ করা। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে। এটা আমার শাশুড়ি মা দিল, আর জুতোও দিয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো কোন। আর আমাদেরও আজকে কিছু কেনাকাটি আছে, যেরকম হলো কৃষ্ণদার ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনতে হবে, সবই শেয়ার করবো, জামা কাপড় কিনে নিয়ে চলো। আর এই যে মেয়েকে দেখো আমি জামাটা পরিয়ে দিলাম, দেখলাম গায়ে একদম ঠিকঠাক হয়েছে। দেখো তো কেমন লাগছে বন্ধুরা। আমার মেয়ে নতুন জিনিস যে কী ভালোবাসে, জামা হোক জুতো হোক যাই হোক ভীষণ ভালোবাসে। ওই জামাটা পরেছি, খুলতেই চাচ্ছিলো না, অনেক বলে কয়ে তারপরে খুললাম আর কি। আর আমাদের এই যে পুজোর শপিং শুরু হয়ে গেছে, টুকিটাকি কেনা। যেমন হলো আমার নিজের দিদির মেয়েকে দিয়েছি একটা জামা বড় মোনাকে। আর হলো তারপরে এখন ওই যে কৃষ্ণদাদের জন্য কিনবো। আমার মেয়ের হয়ে গেল কটা জামা, চারটে জামা হয়ে গেছে আমার মেয়ের। পরে শেয়ার করবো কোনো, হ্যাঁ একটা ব্লগে আলাদা করে তোমাদের সাথে শেয়ার করবো মেয়ের জামা কাপড় নিয়ে। আর এই যে আমার বরমশাইয়ের দোকানটা, তো দুটো লাইন দেখছো নিচে আর ওপরে, ওই দুটোই হলো দেড়শো টাকার কুর্তি, আর একদম ওপরে এক একটা এক এক রকম দাম আর কি।
হাটের থেকে চলে এসেছি, এখন আসলাম একটু কিছু শেয়ার করতে। তো কেনাকাটি করেছি আর কৃষ্ণদার ছেলে মেয়ের জন্য, তো দিতে যাবো জামা কাপড়, ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিই। আর আজকে পুড়ে গেছে, মানে দেখো দুটো দাগ পুরো গোল গোল করে, পুরো চামড়া উঠে গেছে সমেত। তো চলো সেটাই দেখাবো। এটা হলো কৃষ্ণদার ছেলের জন্য নিয়েছি, ঠিক আছে? দেখাচ্ছি, সবই খুলে দেখাচ্ছি। আমি একদম ক্যামেরাটা একদম সামনে নিয়ে নিয়েছি, কারণ মেশিনের ভীষণ আওয়াজ। এই মেশিনের আওয়াজের জন্যই আমার ভয়েস ওভারটা বেশি দিতে হয়, আর তোমাদের সামনে এসে কম কথা বলতে পারি। তো এই যে দাঁড়াও শোনা আমার একটু সাইড হও। এই যে হলো গেঞ্জিটা, ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? ব্যাক পোর্শন আর সামনে আর পেছনে সব পুরোটাই একই ডিজাইন। এই যে, আর এর সাথে হচ্ছে হলো এই যে এরকম টাইপের প্যান্ট, গার্ডার গার্ডার প্যান্ট, হাফ প্যান্ট, ঠিক আছে? এটা দিয়ে এটা দিয়ে দাও, রেখে দিত না, কাগজ নিয়ে চলে গেছে।
তারপরে হলো কৃষ্ণদার মেয়েরটা দেখায়। এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এক দেখাতেই, দোকানে যেতে না যেতে এক দেখাতে এটা পছন্দ হয়ে গেছে, তাই এটাই নিয়ে নিয়েছি। তা বড় হবে না ছোট হবে সেটা নিয়েই চিন্তা। চলো তো এই যে কৃষ্ণদার মেয়ের জামা, তোমরা দেখতে পাবে না, একটু দূরে নিয়ে নি। এবার আশা করি পুরো বুঝতে পারছো। এই যে ব্যাক পোর্শন, ঠিক আছে, জামাটা যাচ্ছে এরকম, সামনে একটুখানি চুমকি দেওয়া, তাছাড়া পুরোটার মধ্যে যে কোমরের মধ্যে স্টোনের কাজ করা আছে। এই যে কি হয়েছে ওই সোনা, আসো আমার কাছে। এই যে স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। আর হাতাটা এরকম হেভি লাগে। আসো, তুমি জামা দেখবা না, দেখো। আর হলো পাশে বুড়ি কাকি বসে, কাকি দিয়েছে মেয়েকে প্যান্ট, জামাটা ছিল না, বললো একটু গেঞ্জিটা কিনে নিতে, তো এই যে জিন্স দিয়েছে একটা মেয়েকে। জিন্সটা খুব সুন্দর, দেখো স্টোনের কাজ করা আছে এই যে, ঠিক আছে। দুই পাশে ব্ল্যাক কালারের hot pant, hot jeans, hot pant না হট জিন্স। বাবা ওই দেখো দেখাচ্ছে আমার মেয়ে, হট জিন্স, ঠিক আছে। সাথে এই যে কোমরের আর কি ফিতে, বেল্টের জায়গায় এখন এইসবই চলে আর কি। আর আমি একটু বড়মশাইয়ের কাছ থেকে হুক মেরে আসলাম, বড়মশাই নিজের থেকেই দিয়েছে, অন্য সময় তো হুক মেরে নি, আজকে বড়মশাই নিজের থেকেই দিয়েছে একটা কুর্তি। মাম্মা লাফায় না মা, এই যে একটা কুর্তি দিয়েছে, ঠিক আছে। এই যে হাতের মধ্যে এরকম ডিজাইন, ঠিক আছে, দুই হাতের মধ্যে। আর এই যে বুকের ডিজাইনটা তোমাদের দেখাই, এই যে, ঠিক আছে। দূরের থেকে দেখাবো, দাঁড়াও। হ্যাঁ সোনামাও দেখাতে শুরু করে দিয়েছে তোমাদের, ঠিক আছে। এই যে নিচে কোনো ডিজাইন না, নিচে নর্মালি শুধু হাতে আর বুকের সামনে ডিজাইনটা আছে, ঠিক আছে। একটু মারতে হবে, কারণ এটা বলো তো কি ডবল এক্সেল জামা, আর আমার এক্সেল আবার হয় না, আমার ডবল এক্সেল নিয়ে আমার আবার একটুখানি মেরে নিতে হয়, তাহলে একদম ঠিকঠাক হয়। নিয়ে নিলাম, দিয়ে দিল দিল যেহেতু এটা মেরে নেবো। অষ্টমীর দিনকে হয়তো পরতে পারি, যদি অঞ্জলি দিই তাহলে এটা পরে অঞ্জলি দিতে পারবো। ইচ্ছা তো আছে শাড়ি পরে দেওয়ার, দেখা যাক, সোনামা দেখায়। চলো এখন এগুলো গুছিয়ে ফেলি, গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো, কারণ বরমশাই গেল আর কি গাড়ি আনতে, মার বাড়িতে শাশুড়ি মার বাড়িতে গাড়িটা রয়েছে, গাড়িটা আনতে গেল। কারণ মেয়েকে রেডি করাবো, এগুলো ভাঁজ করে গুছিয়ে নিই, তারপর দিতে যাবো। তারপরে ওইখানে ওই ওদের বাড়িতে গিয়ে তারপরে রিয়াকশানটা দেখবে তোমরা, তোমাদের সাথে শেয়ার করবো ওখানে দুটো পুচকোর রিয়াকশানটা, ঠিক আছে। চলো বলে দাও টাটা, পরে আসবো। তুমি কার শোনো শোনো শোনো, তুমি কার বাড়ি যাবা? দিদি বাড়ি। আর কে? দাদা।
চলো পরে আসছি। এই যে তোমার জন্য এনেছি।
চলো, এটা কি ছোট হবে?
ছোট।
বড় হবে এটা?
দাও, পরে দাও, ওটা পরে নাও, একটু পরে নাও, একটু
চলো।
বাবা পড়ো দেখি বাবা, পড়ো পড়ো পড়ো।
পরেই দাও, পরে দাও। আজ পরলে আসে নতুন জামা পরে রাখলে ভালো হয়।
কি হয়েছে কি হয়েছে? আমার কাছে আমার কাছে।
আমি আছি তো, পরাও না, দেখে নেওয়া ভালো।
ও চিপসের জন্য
না না দাও বাই।
আমার কে দিয়েছে চিপস? কে দিয়েছে? ভালো হয়েছে? ইস রে, পছন্দ হয়েছে?
দিয়ে গেছে।
তাই কতটা পছন্দ হয়েছে? বুনু তো দেখায় এতটা।
এটা কি হয়েছে বাবা? এ বাবা কোথায়?
আমার গলাটা আমি যাবো না।
হ্যাঁ
তারপরে দেখবো কেন
না, ওটা খুলে দেবো হয় ওটা।
আমার কোলে বসে।
না, এটা থাক, পরে খুলে দেবো।
আমার মতো একটা নেওয়া।
হ্যাঁ বাবা, এতক্ষণ কি করলাম?
না না, খুলে ফেলো।
যা।
হাই,
আরে না, কোন দিকে চিন্তা।
ঢিলা হচ্ছে নাকি?
তো এই যে কৃষ্ণদার বাড়ি এসে দিলাম, দেখো তো কত খুশি হয়েছে, আনন্দ পেয়েছে। প্রথমে তো কৃষ্ণদার ছেলেকে দিয়েছি, বলেছি মিঠিকে যে তোর জন্য জামা নিয়ে আসিনি, তো ভাইয়ের জন্য নিয়ে এসেছি। ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তারপরে যখন বের করেছি তখন মন খুলে হাসছে। কিন্তু জামাটা মানে কপালবশত বড় হয়ে গেছে বিশাল, তো আরেক সাইজ ছোটো লাগবে। তো দেখি গিয়ে আবার চেঞ্জ করবো, যদি ছোটো না পাই আবার অন্যরকম জামা নিতে হবে। জামাটা খুব ভালো লাগছে বন্ধুরা, আমি গিয়ে দোকানে গিয়ে আমার এই জামাটা পছন্দ হয়েছিল, তার জন্য নিয়ে নিয়েছিলাম। কিন্তু এখন দেখছি ওর গায়ে আর কি বেশি বড় হয়ে গেছে। দেখি হাটে গেলে সামনে হাটে চেঞ্জ করে নেবো। চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি।